আমার ডাক্তার হওয়ার স্বপ্নটা মূলত ইন্টার সেকেন্ডের লাস্টের দিকে, তখন থেকেই নিজের মধ্যে একটু ডাক্তারি পেশার প্রতি ভালো লাগা কাজ করতে শুরু হয়। পাশাপাশি সোশ্যাল সাইডে ডক্টর কামরুল স্যারকে দেখে অনেক বেশি অনুপ্রাণিত হয়েছি। তার মহৎ কাজগুলো আমাকে নিজের মধ্যে ভালো লাগা কাজ করিয়েছে। আর মেডিকেলের রেজাল্ট দেওয়ার পর যে লাইভগুলো হয় Udvash উন্মেষের, তো সেগুলা দেখে অনেক বেশি ভালো লাগা কাজ করতো। তার পাশাপাশি আমার পরিবারে তেমন কেউ উল্লেখযোগ্য ডাক্তার নেই। এসব কিছু বিবেচনা করে সার্বিকভাবে সিদ্ধান্ত নেই যে মেডিকেল প্রিপারেশন নিব, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমার এই সফলতার পিছনে সবচেয়ে বেশি ভূমিকা আমার বাবা মার। তার পাশাপাশি কলেজের শিক্ষকরা অনেক বেশি কোঅপারেটিভ ছিলেন। আর যদি বলতে হয় তাহলে আমার কাজিনরা অনেক বেশি আমাকে সাহায্য করছে, কোন ক্ষেত্রে কি ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে অনেক সাপোর্ট পেয়েছি। আর পাশাপাশি Unmesh শিক্ষা পরিবার আমার সাথে ছিলেন। উন্মেষের ভাইয়ারা অনেক বেশি সাপোর্টিভ ছিল, মোটিভেট করছে অনেক। যেহেতু ছোটবেলা থেকেই ভালো করে আসছি, তো ফ্যামিলির একটা এক্সপেকটেশন ছিল আমার উপর যে ভালো কিছু করবে। তো এই এক্সপেকটেশনটা কখনো আমার প্রতি প্রেশার ক্রিয়েট করেনি, আমাকে অনেক অনুপ্রেরণা দিয়েছে যে আমাকে ভালো কিছু করতে হবে, পরিবার অনেক আশা করে আছে। পাশাপাশি রিলেটিভসরাও অনেক আশা করতেছিল যে ভালো কিছু করবে Faiaz. তো এগুলা আমার ক্ষেত্রে অনেক ইন্সপায়ারিং ছিল। তবে কোনোদিন প্রেশার ক্রিয়েট করেনি, আর আমাকে কেউ কোনোদিন বাধ্য করেনি যে তোমাকে ঢাকা মেডিকেল কলেজে চান্স পাইতে হবে অথবা টপ করতে হবে, এমন কিছু ছিল না। আমি রিলিফ নিয়ে পড়ালেখা করছি। আর আমার ক্ষেত্রে আমি বলবো যে আমি কোনোদিন নিজের সময় অপচয় করিনি, অযথা ঘোরাফেরা করিনি, নিজের ডেইলি পড়া ডেইলি শেষ করতাম। আর পাশাপাশি নিজের মনের মধ্যে সততা বজায় রাখছিলাম যে আমার পরিবার অনেক আমার প্রতি আশা করে আছে, সবাই অনেক আশা করছে, টিচাররাও অনেক বেশি প্রত্যাশা রাখছে যে আমাকে ভালো কিছু করতে হবে। তো নিজের মনের মধ্যে একটা জেদ ছিল যে ভালো কিছু করব। পরীক্ষার আগের দিন যেই চিন্তা ভাবনাগুলো আসতেছিল এগুলো অতটাও গুরুতর কিছু না, সবার ক্ষেত্রেই আসে। মেইনলি আমার ক্ষেত্রে এক্সপেকটেশনটা ইন্সপায়ারিং সোর্স হিসাবে কাজ করছে। ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ার সময় থেকে বড় ভাইয়া আপুদের কাছ থেকে উন্মেষের সম্পর্কে জানতে পারি। তখন মেইনলি উন্মেষের মেডিটিক্সগুলো আগে থেকেই পড়তাম, তো সেগুলোর প্রতি ভালো লাগা কাজ করতো। আর এডমিশনে আসে উন্মেষে ভর্তি হই ফুল কোর্সে, তারপর থেকেই উন্মেষের সাথে পথ চলা। উন্মেষে ভর্তি হওয়ার পর থেকে তাদের ক্লাসগুলো অনেক ভালো লাগছে। সেখানে ম্যারাথন ক্লাসগুলো আমার ক্ষেত্রে একটু বেশি ইফেক্টিভ ছিল। অনেক এলাবোরেটলি এবং ডিটেলস ভাবে ভাইয়া আপুরা বুঝাতেন। পাশাপাশি সেখানে কোনো সমস্যা হলে কিউএনএতে দিতাম, তো সেখান থেকে সলিউশনটা পাইতাম। আর বইগুলো আমাকে বেশি ভালো লাগছে যে আমার ক্ষেত্রে একটু সমস্যা ছিল, মুখস্থ হইতে চাইতো না, তো ওই বইগুলাতে মেট্রিক্সে একটু ট্রিক্সও দেওয়া আছে, পাশাপাশি অনেক রাইটারের ইনফরমেশন সব একসাথে মার্জ করে দেওয়া আছে, তো পড়তে অনেক সুবিধা হইতো। আর মাস্টার কোশ্চেন ব্যাংকটা ফুললি সলভ করছিলাম, অনুশীলনীর কোশ্চেনের উপর আয়ত্ত ছিল ভালো। আমার সফলতার পিছনে যেই তিনটি গুণ আমি না বললেই নয়। প্রথমটি হচ্ছে আমি কোনোদিন পড়ালেখা ফেলে রাখিনি পরের দিনের জন্য। 2 নম্বরে আমি টাইম ওয়েস্ট করিনি, ওইদিক এইদিক দেখার সময় নেই, এই গুণটি নিজের মধ্যে রেখেছিলাম। আর পাশাপাশি যে আমি সৃষ্টিকর্তার কাছে খুব বেশি চাইতাম যেন আমি নিজের লক্ষ্যে পৌঁছাতে পারি। আমি আমার জুনিয়রদের উদ্দেশ্যে যদি পরামর্শসূচক আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে বলতে চাই, তোমাদের নিজেদের গোল ফিক্স করতে হবে। যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হও তাহলে সেক্ষেত্রে কখনো পড়া ফেলে রাখা যাবে না। এই 4-5 মাসের সময়টা খুব সংকীর্ণ, নিজের পড়া ডেইলি কমপ্লিট করতে হবে। আর পড়ালেখার ক্ষেত্রে যেই গ্যাপগুলো আছে সেগুলো ফাইন্ড আউট করতে হবে, বইয়ে লিখে রাখতে হবে, পরবর্তীতে যেন সেই ভুল আবার রিপিট না হয়। সর্বোপরি সৃষ্টিকর্তার কাছে চাইতে হবে, এমনভাবে নিজের মেন্টালিটি রাখতে হবে যেন আমি ভালো কিছু করতে পারি। কখনো ডিপ্রেশনকে বেশি প্রাধান্য দেওয়া যাবে না। এই সময়টার ক্ষেত্রে একটু বেশি কাজ করে প্রেশারগুলা। তো এভাবেই নিজের প্রিপারেশনের প্রতি অনেস্ট থাকতে হবে, নিজের মনের মধ্যে সততা বজায় রাখতে হবে, তাহলেই ভালো কিছু করা সম্ভব ইনশাআল্লাহ।